ছেলেরা বলল, আম্মু এত সুন্দর ওয়েদার, বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা বাতাস, এই রেসিপিটা করো না, অনেক মজা হবে। ছেলেদের আবদার পূরণ করতে চলে আসলাম আর চিন্তা করলাম সামনে কোরবানির ঈদ, আপনাদের সাথে শেয়ার করি, হয়তো আপনাদের উপকারে আসবে। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আর রেসিপিটা করার জন্য প্রথমে লাগবে তেল। এখানে আমি 1 কাপ সয়াবিন তেল দিয়েছি, আর এই রেসিপিটা করতে তেলটা একটু বেশি লাগে। আর দিয়েছি 4 খণ্ড দারচিনি, 5-6টা এলাচ, 2টা তেজপাতা, 10-12টা লবঙ্গ। ফ্লেভার বের হয়ে আসলে অ্যাড করে দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন নরম হয়ে গেছে অ্যাড করে দিয়েছি 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। একটু হালকা নাড়াচাড়া দিয়ে ভেজে অ্যাড করে দিয়েছি 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া আর 1 চা চামচের একটু কম হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, 1 টেবিল চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া। এই রেসিপিতে সব সময় জিরার গুঁড়াটা একটু কম দিবেন, নাহলে জিরার গুঁড়ার ফ্লেভারটা বেশি স্ট্রং হয়ে যাবে। ধনিয়ার গুঁড়াটা এই কারণে 1 টেবিল চামচ দিয়েছি আর 1 চা চামচ জিরার গুঁড়া দিয়েছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে অ্যাড করে দিলাম মাংস। আমি এখানে গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে এটা খাসি দিয়েও করতে পারেন। আমি আজকে রান্না করব গরু মাংসের রেজালা। যে কোনো অকেশনে অতিথি আপ্যায়নে এবং কুরবানির ঈদ সামনে, ঈদের দিন বেশি করে গরুর মাংস দিয়ে এইভাবে রেজালা করে ফেলবেন। সবাই খেয়ে আপনার প্রশংসা একদমই পঞ্চমুখ হয়ে যাবে এবং পরবর্তীতে বারবারই বলবে এই রেসিপিটা করার জন্য। এত পরিমাণ মজা হয়। বড় বড় অনুষ্ঠানে এবং মেজবানিতে যে রেজালাটা করে সেই বাবুর্চিদের ফলো করে আমি আজকে রেজালাটা রান্না করব। মাংসটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 5 মিনিট। ঢাকনাটা তুলে আবারও একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু পানি বের হয়েছে, আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট রান্না করে নিয়েছি। 5 মিনিট পর দেখেন বেশ খানিকটা পানি বের হয়েছে। একটু ভালো করে নাড়াচাড়া দিতে হবে বারবার করে, নিচে যেন লেগে না যায়। এরপর যা আসার পর অ্যাড করে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্যই দিতে হবে, রেজালা মানে কাঁচামরিচ, এবং এর স্পেশাল কিছু মশলা আছে যেটা সামনে অ্যাড করব। কাঁচামরিচটা দিয়ে খুব ভালো করে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত কষিয়ে নিলাম। পানিটা যখন শুকিয়ে একদম গায়ে গায়ে তেল ছেড়ে দিয়েছে, এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে দুধ। আমি এখানে 250 ml গরুর দুধ দিয়েছি। আপনারা চাইলে এখানে গরম পানিতে পাউডার মিল্ক গুলিয়েও দিতে পারেন। রেজালা মানে কিন্তু অবশ্যই দুধ, পানির ব্যবহার করা যাবে না, দুধ দিয়ে রেজালাটা করতে হবে। এবং দুধ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি 3 থেকে 4 মিনিট। ঢাকনাটা তুলে এখন খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে দুধটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। এবং এই দুধটা শুকানো পর্যন্ত আমার রান্না কিন্তু 80% হয়ে গেছে। যখন মাংসটা সিদ্ধ হয়ে যাবে রেজালার যে স্পেশাল মশলাটা, এই মশলাটা অ্যাড করব। দুধটা শুকিয়ে গায়ে গায়ে তেল ছেড়ে দিয়েছে, তখন অ্যাড করে দিব মেজারমেন্ট কাপের হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, 6টা কাজু বাদাম এবং 3 টেবিল চামচ টক দই একসাথে করে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আপনাদের যদি ব্লেন্ডারের সমস্যা হয় তাহলে কাজু বাদাম আর পেঁয়াজ বেরেস্তা আপনারা পাটায় বেটে টক দইটা অ্যাড করবেন, পরে অ্যাড করে দিবেন মশলাটা। খুবই সহজ এবং খেতে তো অসম্ভব অসম্ভব মজা। মশলাটা অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে 2-3 মিনিট কষিয়ে এখন আমি আরেকটা মশলা এখানে তৈরি করে নিয়েছি। আর এই মশলাগুলো আপনাদের দেখাইনি কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে। এখানে নিয়েছি 1 টেবিল চামচের একটু কম আস্ত জিরা, 3-4টা এলাচ, 4-5টা গোলমরিচ আর একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ আর 1 খণ্ড জয়ত্রী ভেজে গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডারে। ওই মশলাটা সম্পূর্ণ অ্যাড করে দিলাম। ওই মশলাটা দিয়ে খুব ভালো করে আরও 5-7 মিনিট কষিয়ে নিতে হবে। 5-7 মিনিট ভালো করে কষিয়ে মশলাটা খুব ভালোভাবে যখন কষানো হয়ে যাবে, আরও এখানে 1 থেকে 150 গ্রাম দুধ অ্যাড করেছি, মানে মশলাটা যাতে কাঁচা যে ফ্লেভারটা ওটা চলে যায়। দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে যখন একবারে রান্নাটা হয়ে হয়ে আসবে, এ পর্যায়ে দিয়েছি 1 মুঠো কিশমিশ। কিশমিশটা দিয়েও ভালো করে নাড়াচাড়া দিয়ে, আর এখানে চাইলে আপনারা কিন্তু একটু আলু বোখারাও অ্যাড করতে পারেন। আলু বোখারা না থাকলে শুধু কিশমিশটাই অ্যাড করবেন। শুধু কিশমিশটাই দিয়েছি, তাতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। এখন অ্যাড করে দিলাম 1 চা চামচের একটু কম গরম মশলার গুঁড়া, তার মানে এলাচ এবং দারচিনি দুইটা সুন্দর করে ভেজে গুঁড়া করে রেখে দিয়েছিলাম, ওখান থেকে দিয়ে দিলাম কিছুটা। শাহি রেজালা মানেই কেওড়ার জল। রেজালা একটু কেওড়ার জল না দিলে কিন্তু অসমাপ্ত থেকে যাবে এর স্বাদটা, যার কারণে 1 চা চামচ পরিমাণ আমি এখানে কেওড়ার জল অ্যাড করেছি। দিয়ে দেখেন নাড়াচাড়া দিয়ে আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে আসছে। এ পর্যায়ে গ্রেভিটা যখন গায়ে গায়ে মিশে যাবে, তেলটা ছেড়ে দিবে, তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। দেখেন কি চমৎকার হয়েছে গ্রেভিটা গায়ে গায়ে, আর মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে একদম সফট হয়ে গেছে, মুখে দিলে হাতে দিলে একদম গলে যাচ্ছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। সামনে কোরবানির ঈদ, শেয়ার করে রেখে দিবেন এবং যে কোনো অকেশনে অতিথি আপ্যায়নে তৈরি করে রান্না করে সবাইকে সার্ভ করবেন এবং সবাই খেয়ে আপনার প্রশংসায় কিন্তু সবাই কি বলবো আপনাকে ভাসিয়ে দিবে এবং অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, পেজটা ফলো করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।